IUD বা ইন্ট্রাইউট্রাইন ডিভাইস জন্ম নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে জনপ্রিয় প্রক্রিয়া। লক্ষ লক্ষ মানুষ এই প্রক্রিয়াটি ব্যবহার করে থাকে, কারণ IUD প্রক্রিয়ার অনেক সুবিধা রয়েছে। প্রকৃতপক্ষে IUD হল কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই জন্ম নিয়ন্ত্রণের একটি শতভাগ কার্যকরী প্রক্রিয়া। কিন্তু অনেকেই আছে পিল বা অন্য কিছু ব্যবহার করে, যা খুব বিপজ্জনক। এর পার্শ্ব প্রতিক্রিয়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাই IUD হতে পারে জন্ম নিয়ন্ত্রণের নিরাপদ ও বিকল্প পদ্ধতি। এই IUD প্রক্রিয়া সম্পর্কে অনেকেরই ধারণা নেই, তাই আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো IUD কি, IUD কিভাবে কাজ করে, কিভাবে IUD device প্রতিস্থাপন করা হয়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। IUD কি? IUD বা ইন্ট্রাইউট্রাইন ডিভাইস এমন একটি ডিভাইস যা গর্ভনিরোধক হিসেবে কাজ করে। এই ডিভাইসটি কয়েল নামেও পরিচিত, যা একটি ছোট টি আকৃতির জন্ম নিয়ন্ত্রণ যন্ত্র যা গর্ভাবস্থা রোধ করতে ইউটেরাসে প্রবেশ করানো হয়। IUD হল জন্ম নিয়ন্ত্রণের একটি নিরাপদ উপায়। কিভাবে একটি IUD কাজ করে? প্রতিটি জন্ম নিয়ন্ত্রণ প্রক্রিয়া ভিন্নভাবে কাজ করে, কিন্তু এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে মূল থিম সব প্রক্রিয়ার জন্য সব সময় একই। IUD প্রক্রিয়ায় ডিভাইসটি শুক্রাণু এবং ডিমের জন্য একটি শক্তিশালী বাধা তৈরি করে, যে কারণে শুক্রাণু ফ্যালোপিয়ান টিউবে প্রবেশ করতে পারে না। একইভাবে ডিম্বাশয় থেকে ডিম্বাণু ইউটেরাসে প্রবেশ করতে পারে না, কারণ এটি একটি শক্তিশালী তামার কুণ্ডলী দিয়ে মোড়ানো। আপনার ইউটেরাসে নিঃসৃত কপার আয়নগুলি এমন একটি পরিবেশ তৈরি করে যা শুক্রাণুর জন্য বন্ধুত্বপূর্ণ নয়। মূলত তামা আপনার শুক্রাণুকে শক্তিহীন করে তোলে, তাই শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। এমনকি যদি দুর্ঘটনাক্রমে কিছু শুক্রাণু ফ্যালোপিয়ান টিউবে প্রবেশ করতে পারে, তবুও এটি ডিমকে নিষিক্ত করতে পারবে না, কেননা কপারের আয়নগুলো স্পার্মের ক্ষমতাকে নষ্ট করে দেয়। আইইউডির অপর একটি প্রক্রিয়া যার নাম হরমোনাল IUD. এই হরমোনাল আইইউডিও একইভাবে কাজ করে। কিভাবে IUD device স্থাপন করা হয়? একটি IUD device সন্নিবেশ করতে 1 বা 2 মিনিটের বেশি সময় লাগে না, তবে মোট প্রক্রিয়াটি প্রায় 30 মিনিটের মতো লাগতে পারে। তবে আপনি কতটা ব্যথা অনুভব করবেন তা তিনটি বিষয়ের উপর নির্ভর করে: আপনার সহন ক্ষমতার উপর, আপনার সার্ভিকাল ইউটেরাসের গভীরতার উপর, আবার আপনি যদি পূর্বে স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করে থাকেন তার উপর। একজন পেশাদার গাইনোকোলজিস্ট দ্বারা IUD device স্থাপন করা হয়ে থাকে। এটি অত্যন্ত সহজ প্রক্রিয়া, কিন্তু অনেকে অভিযোগ করেন যে সন্নিবেশ প্রক্রিয়াটি ব্যথার চেয়ে খুব বেশি অস্বস্তিকর। কিন্তু অনেকেই বলে থাকেন যে প্রক্রিয়া চলাকালীন পেটে ব্যথা, ক্র্যাম্পিং এবং চাপ তৈরি করে, কিন্তু এই ব্যথা অস্থায়ী এবং 24 ঘন্টার মধ্যে চলে যায়।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।